হ্যালো সবাই, আমি Mohammad Nazmul Islam NS technology YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা জানব SEO কি। SEO আমাদের যে যে পর্যায়ে এবং প্রেক্ষাপটে কাজে লাগে। তো SEO কি এবং এটি কিভাবে কাজ করে? এক নম্বরে SEO কি? SEO মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। SEO র পূর্ণরূপ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা আমাদের ভিডিওগুলি র্যাঙ্কিং করতে পারি এবং সার্চ ইঞ্জিনে ব্যবহার করতে পারি এবং সার্চ ইঞ্জিনগুলো ব্যবহারকারীদের কাছে সর্বোচ্চ এবং প্রাসঙ্গিক এবং ভালো কন্টেন্ট দেখা যায় বা দেখতে চাই। তাই আমাদের কাছে হচ্ছে আমাদের কন্টেন্ট সেই, এটি হচ্ছে SEO। দুই নম্বরে হচ্ছে SEO কে কেন গুরুত্ব দিব? যখন তুমি কোনো কিছু সার্চ করবে তখন তুমি প্রথম পেজে রেজাল্টগুলো বেশি ক্লিক করো। তো তাই আমাদের সাইট বা ভিডিও প্রথম পেজে আমরা আমাদের ভিডিওগুলো দেখার জন্য SEO করে থাকি। SEO কিভাবে কাজ করে? সার্চ ইঞ্জিন বাটন বা ক্রলার এবং তোমাদের সাইট বা ভিডিও স্ক্যান করে এবং দেখে সেটা আমাদের প্রাসঙ্গিক এবং সার্চে, যেমন আমরা ইউটিউবে ঢুকতে গেলে সার্চ করলে প্রথমে যেটি ভিডিও আসে এটি হলো পূর্ণরূপ এবং 100% সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা SEO 100% হয়ে থাকে। তো আমি আমার স্ক্রিনটি শেয়ার করতেছি, তো কিভাবে আমাদের SEO কাজ করে তো সেটি আমরা দেখব এবং ক্যালকুলেশন। তাহলে আমরা আশা করি SEO এর বেসিক বুঝতে পারছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং SEO র পুরো ভিডিও পেতে হলে অবশ্যই জানাবেন। তো এর পরবর্তীতে আমি SEO র পুরো বিস্তারিত নিয়ে আসব। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।